আসসালামু আলাইকুম। ইহা হে আমাদের ছাদের অরিজিনাল বাঘা আগুন। চোখটা দেখলে বুঝতে পারবেন যেটা আসলে কি করতে আমরা আগুন বলি। এগুলো পায়রাকে বলা হয় রাজা পায়রা, যে পায়রাগুলো মানে একদম মিট আকাশে উঠতে চলে যায়। এই পায়রাগুলোকে বলা হয় ছাদের অরিজিনাল আগুন পায়রা। এবং এগুলো একবার আকাশে উড়াইয়ে দিলে এ তো নিচে কখনো নিজে ইচ্ছায় লাভবেই না, আর একটানা ছয় সাত ঘন্টা ফ্লাইং করবে, তারপরে মনে হবে না এদের কিছু হয়। তো এগুলোকে আমরা বাচ্চা উৎপাদন করি না সাধারণত, এদেরকে আমরা ফ্লাইং হিসাবেই কাজে লাগাই। যে পায়রাগুলোকে আমরা আকাশে উড়াই সেটাকে বলে ফ্লাইং পায়রা, আর এ হলো কি সেই ফ্লাইং পায়রার মধ্যেও রাজা পায়রা। তো রাজা পায়রাটাকে এখন ঘরের ভিতরে আটকায় রাখার জিনিস না, রাজাকে সবসময় আকাশে ছেড়ে দিতে হয়। যাও চলে চলে গেল ওর উদ্দেশ্যই।